বলেই হেসে উঠল। ইলমি ভ্রু কুঁচকে তাকাতে তুরফা মুখ ছাপিয়ে ধরল। ইলমি কাঁধ ঝাড়া দিয়ে বলল,
আমি কতটা সাহসী সেটা তুই জানিস তুরফা। আশা করি বাজির কথাটা ভুলে যাসনি। আমি এতটা সাহসী।
তুর্না তুরফা যমজ হলেও তাদের চেহারায় কোনো মিল নেই। তাদের স্বভাব আচরণেও রয়েছে বিস্তর ফারাক। তাদের জন্মটাই শুধু একসাথে হয়েছে, দুজনের মাঝে কোনো মিল নেই। একজন শান্ত, আরেকজন চঞ্চল দুষ্টু প্রকৃতির। তুর্না বরাবরই মায়ের মতো শান্ত প্রকৃতির, তবে তুরফা ভীষণ চঞ্চল স্বভাবের মেয়ে। ফুল সজ্জিত বিছানাটায় বসে আছে ইলমি। তুর্না তুরফা আবিরা বের হয়ে গেল মাত্রই। ভারী মেকআপ, শাড়ি, গহনা পরে ইলমির অবস্থা নাজেহাল, তার সাথে হাতের অবস্থাও খারাপ। কি করবে? আবিরাকে বলতে চেয়েও বলেনি। ইলমি কি করবে না করবে কিছুই বুঝলো না। বসে বসে উসখুস করতে লাগলো। হঠাৎ দরজায় শব্দ হতেই ইলমি নড়ে চড়ে বসলো। আর চোখে দরজায় তাকাতে দেখলো আবরার এসেছে। সাদা পাঞ্জাবি, পাজামা আর মাথায় টুপিতে শ্যামবর্ণ লোকটাকে একদম স্নিগ্ধ, অসম্ভব সুদর্শন লাগছে। আবরার দরজা আটকে পেছন ফিরতেই চোখাচোখি হয়ে গেল ইলমি। তড়িঘড়ি করে চোখ নামিয়ে নিতেই আবরার ভ্রু কুঁচকে ফেলল। আবরার বিছানার একপাশে এসে বসতেই ইলমি একটু সরে গিয়ে জড়সড় হয়ে বসলো। হঠাৎ করে কেন যেন ভয় লাগছে ইলমির। কি অদ্ভুত, লোকটাকে এত ভয় পাওয়ার কি আছে? লোকটা বাঘ নাকি ভাল্লুক? আবরার কিছু না বলে ইলমির হাত নিজের হাতে পুঁততেই ইলমি হকচকিয়ে উঠল। চকিতে আবরারের দিকে চাইল, তবে আবরার নিজের মতো কিছু একটা করতে লাগলো। আবরার ডান হাতটা টেনে হাতে মোটা বালা পরিয়ে দিল। বাম হাতটা টানতেই ইলমি অস্পষ্ট স্বরে উহ বলে উঠল। আবরার হতভম্ব হয়ে ইলমির দিকে চাইল। ইলমি তখন চোখ মুখ খিচে বসে আছে। হাতটা সামনে নিতে দেখলো সাদা ব্যান্ডেজ লাল হয়ে উঠেছে, ক্ষত থেকে ব্লিডিং হচ্ছে। আবরার মুহূর্তেই ব্যস্ত হয়ে উঠল, প্রচণ্ড রেগেও গেল। গম্ভীর স্বরে ধমকে উঠে বলল,
এসব ব্যথা পেলি কিভাবে? বলিসনি কেন? একটা মুহূর্ত, একটা মুহূর্ত শান্ত হয়ে থাকতে পারিস না, ইডিয়েট।
ইলমি কেঁপে উঠল, ভীষণ ভয়ও পেল লোকটাকে। আবরার এভাবে রেগে যাবে ভাবেনি। ইলমি অবাক চোখে তাকিয়ে রইল শুধু, কিছু বলল না। আবরার রাগে গটগট পায়ে রুম থেকে চলে গেল। কিছুক্ষণ পরে হাতে ফার্স্ট এড বক্স নিয়ে ফিরল। পুরনো ব্যান্ডেজটা ফেলে ক্ষতস্থানটা নতুন করে ব্যান্ডেজ করলো। ইলমি বিস্ময় ভরা দৃষ্টি নিক্ষেপ করে ব্যস্ত আবরারকে দেখল। এই লোকটা কি সত্যিই তাকে শাস্তি দেওয়ার জন্য বিয়ে করেছিল? ব্যান্ডেজ শেষ হতেই আবরার উঠে দাঁড়ালো। ইলমি ঘোরের মাঝেই বলে ওঠে,
ভালোবাসেন আমায়?
আবরার ভ্রু কুঁচকে পেছনে ফিরল। ভ্রু নাচিয়ে গম্ভীর স্বরে বলল,
কিছু বললি?
আপনি ভালোবাসেন আমায় এমপি সাহেব?
আবরার ফার্স্ট এইড বক্সটা রাখলো। বেডের কাছে এসে দাঁড়িয়ে হো হো করে হেসে উঠল। ইলমি চমকালো। আবরার বলল,
ভালোবাসি তোকে? এটাও শুনতে হলো আমার। আমি ফাহাদ আবরার তোর মতো এমন বাচ্চা মেয়েকে ভালোবাসবো? How funny Ilmi.
Ilmi চোখ দুটো টলমল করে উঠল। কি বলছে লোকটা? টলমলে চোখে বলল,
তাহলে এই বিয়েটা বিয়েটা কেন করলেন আমায়?
আবরার don't care ভাব নিয়ে ব্যালকনির দিকে যেতে যেতে বলল,
বিয়েটা জাস্ট তোর শাস্তি ছিল, এর থেকে বেশি কিছু না।
বিয়েটা জাস্ট শাস্তি ছিল, কথাটা ইলমির কানে বারবার বাজতে লাগলো। তবে কি মিলির কথাই সত্যি? লোকটা শুধু শাস্তি দেওয়ার জন্যই তাকে বিয়ে করেছে? তাহলে এটাও সত্যি লোকটা মিলিকে ভালোবাসে। শুধু আর শুধু শাস্তি দেওয়ার জন্য এত কিছু করলো লোকটা। আর ভাবতে পারল না ইলমি। আবরারকে সে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, কিন্তু লোকটা তাকে ভালোবাসে না। সে তো অন্য কাউকে ভালোবাসে। কি করবে সে? তুরফা ফ্রেশ হয়ে সবেমাত্র বিছানায় গা এলিয়ে দিয়েছে। চোখটা বুজে বিছানায় দু হাত দুদিকে ছড়িয়ে শুয়ে রইল। তখনই ফোনটা বেজে উঠল। এত রাতে ফোন কল পেয়ে বেশ বিরক্ত হলো তুরফা। চোখ মুখ কুঁচকে বিরক্তিতে চোর শব্দ করে ফোনটা হাতে তুলে নিল।
আসসালামু আলাইকুম। কে বলছেন?
ওপাশ থেকে কোনো আওয়াজ শোনা গেল না। তুরফার প্রচণ্ড বিরক্ত হলো। এত রাতে কল করেছে কি মজা করার জন্য নাকি আজব? রাগী স্বরে বলল।
কে বলছেন? রাত বিরাতে কল করে কথা বলছেন না কেন?
সরি,
ফোনের ওপাশের কণ্ঠস্বরটা ভীষণ চেনা লাগলো, তবুও বলল।
কি বলছেন? কিসের সরি? হ্যালো হ্যালো।
ফোনের ওপাশ থেকে তন্ময় স্মিত হাসল, বলল।
খারাপ লোক বলছিলাম।
তুরফা ঠোঁট কামড়ে চোখ বুজে নিল। লোকটা কি কথায় কথায় তাকে লজ্জায় ফেলবে? সে তো ভুল করেছে, ভুল স্বীকারও করেছে, সরিও বলেছে, তবুও লোকটা সবসময় এমন করে। ধ্যাত। তন্ময় হেসে বলল।
কেউ একজন বোধহয় আমার উপর রেগে আছে।
তুরফা যদিও তন্ময়ের ওপর ভীষণ রেগেছিল, তবে মুখে বলল।
মোটেও না। আপনার উপর রেগে থাকার সময় কেউ একজনই নেই। কে আপনি? কি হন? নিজেকে এত ইম্পর্টেন্স কেন ভাবছেন?
তন্ময় নিঃশব্দে হাসল। হঠাৎ করে একটা ইম্পর্টেন্ট কাজের জন্য ইচ্ছে থাকা সত্ত্বেও বিয়েতে অ্যাটেন্ড করতে পারেনি। তবে ইলমির বিদায় বেলাতে সে ছিল। তবে ততক্ষণে তুরফা গাড়িতে ছিল। তন্ময় মেয়েটাকে দেখলেও তুরফা তন্ময়কে দেখেনি। তন্ময় হাসি থামিয়ে বলল।
ওকে, কারো যখন সময় নেই তাহলে বরং রাখি। ভালো থাকবেন।
ঢং করছেন?
হোয়াট? ঢং করবো কেন? আর ঢং করে কিভাবে?
তুরফা এবার হেসে উঠল। এপাশ থেকে হাসির শব্দ শুনতেই তন্ময় হেসে উঠল। তুরফা হাসি থামিয়ে বলল।
আসেননি কেন?
যাইনি কে বলল? অবশ্যই গিয়েছিলাম, তবে যার জন্য এত কষ্ট সে কিনা ওয়েট করাতে পারলো না। So sad.
এই এই একদম মিথ্যে বলবেন না বলে দিলাম। ছিলেন না আপনি, আসেননি।
তন্ময় হেসে বলল।
আচ্ছা ম্যাম, আপনি যখন বলেছেন তবে ছিলাম না।
অতঃপর তাদের মাঝে কতক্ষণ ধরে ফোন আলাপ চলল ওরাও টের পেল না। তুর্না রুমে আসতে তড়িঘড়ি করে কল কেটে দিল। তুর্না লাইট অফ করে বিছানায় শুয়ে পড়ল তুরফা। তুরফা অন্য পাশ ফিরে শুয়ে রইল। দু চোখের পাতায় ঘুমের দেখা মিলল না। চোখ বুজতেই শুধু তন্ময়ের হাসি মুখটা চোখের সামনে ভেসে উঠল। তুরফা পড়ল মহাঝামেলায়। কি হচ্ছে তার সাথে? এই লোকটাকে কেন সে ভুলতে পারছে না? তবে কি লোকটাকে সে ভালোবেসে ফেলল? আচ্ছা, এটা কি তবে প্রণয়ের সূচনা? তুরফা কি সেই তন্ময় নামক মানুষটার মায়ায় পড়ে গেল? আচ্ছা, এভাবেও কি ভালোবাসা যায়? আবরার বেশ কিছুক্ষণ ব্যালকনির ইজি চেয়ারটায় বসেছিল। রাতে আকাশে জ্বলজ্বল করে জ্বলছে সাদা ধবধবে গোল থালার মতো এক চাঁদ।
পুরো আকাশ জুড়ে ছোট ছোট তারকারাজির মেলা। চারপাশে চাঁদের আলো ছড়িয়ে পড়েছে। চারপাশটা চাঁদের আলোয় আলোকিত হয়ে উঠেছে। আবরার কারো সাথে ফোন আলাপে ব্যস্ত ছিল। প্রায় আধ ঘন্টা ধরে কারোর সাথে কথা বলছে সে। কথা শেষ করে রুমে ফিরতেই দেখল ফুলসজ্জিত বিছানায় একটা সদ্য ফোটা রক্তজবা বিছানার মাঝখানটায় বাচ্চাদের মতো জড়সড় গুটিসুটি মেরে শুয়ে আছে। বিয়ের লাল বেনারসি গহনা এখনও গায়ে জড়ানো বাচ্চা মেয়েটার। কি অদ্ভুত সুন্দর লাগছে মেয়েটাকে। আবরার গভীর দৃষ্টি নিক্ষেপ করে ইলমিকে পর্যবেক্ষণ করলো। ফুল সজ্জিত বিছানাটা যেন এক সদ্য ফোটা রক্তজবা শুয়ে আছে। আবরার ধীর পায়ে বিছানার পাশটায় বসলো। এক হাতে বালিশ টেনে ইলমির মাথার নিচে দিতেই ইলমি নড়ে চড়ে উঠল। সাথে সাথে ভ্রু কুচকালো। আবরার হাসলো। এই বাচ্চা মেয়েটা কিনা তার অর্ধাঙ্গিনী, ভাবা যায়? আবরারের ভাবনার মাঝে ইলমি আবরারের হাত জড়িয়ে নেয়। হালকা টান পড়তেই আবরার ইলমির দিকে ঝুঁকে পড়ে। দুজন মানুষের মাঝে কিছুটা দূরত্ব, এতটা কাছাকাছি সে আসতে চায় না। তাই তো তখন তড়িঘড়ি করে ব্যালকনির দিকে পা বাড়িয়েছিল। কিন্তু এই মেয়েটাকে দেখো, ঘুমন্ত অবস্থায়ও মেয়েটা তাকে টানছে, তার প্রতি আকর্ষিত করছে। সব দোষ এই বাচ্চা মেয়েটার। আবরারকে উন্মাদ করে তোলার শাস্তি তো এই মেয়েটাকে পেতেই হবে। আবরার ধীরে ধীরে ঘুমন্ত ইলমির একদম কাছে চলে যায়। ইলমির চোখে মুখে ফু দিতেই ইলমির ঘুমের ঘোরে চোখ পিটপিট করে, বিরক্তিতে শব্দ করে মুখ ঘুরিয়ে নেয়। আবরার বাঁকা হাসে। পুনরায় ফু দিতেই ইলমি নড়ে চড়ে পাশ ফেরে। আবরার ইলমিকে জোরপূর্বক টেনে নিজের দিকে ফেরায়। কপালে গভীর চুমু এঁকে ঘুমন্ত ইলমিকে নিজের বলিষ্ঠ শক্তপোক্ত বুকের মাঝখানটায় ইলমি ছোট দেহখানা জড়িয়ে রুমের লাইট অফ করে শুয়ে পড়ে। রুমটা পুরো অন্ধকার হতেই ইলমি চোখ মেলে। অন্ধকারে আবরারের বলিষ্ঠ বুকে মুখ লুকিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। আবরার ইলমিকে ফুপিয়ে কাঁদতে দেখে ভরকে যায়। তড়িঘড়ি করে রুমে লাইট অন করতেই দেখে ইলমি ফুপিয়ে কাঁদছে। এক পর্যায়ে হেঁচকি তুলে কাঁদতে লাগলো। ঘন কালো আখিদয় জলে টইটুম্বুর হয়ে উঠেছে। ফর্সা মুখশ্রী নাকের ডগা কান্না করার জন্য লাল হয়ে উঠেছে। গোলাপের পাপড়ির ন্যায় ঠোঁটজোড়া বারবার কেঁপে কেঁপে উঠছে। আবরার ইলমিকে উঠিয়ে বসিয়ে ব্যস্ত কণ্ঠে বলল,
কি হয়েছে? কাঁদছিস কেন? ব্যথা লেগেছে? কোথায়? হাতে, কপালে?
ইলমি কিছু না বলে কাঁদতেই লাগলো। আবরার বলল,
কি হয়েছে বল আমাকে, না বললে বুঝবো কি করে ইলমি?
আবরারের কণ্ঠস্বর কিছুটা করুণ শোনালো। ইলমি হেঁচকি তুলে কাঁদতে কাঁদতে জানালো তার আব্বাজান, আম্মাজান, ভাইজানকে খুব মনে পড়ছে। আবরার হাতের উল্টো পিঠে ইলমির চোখের জল মুছে দিল। বুকে জড়িয়ে শান্ত করার চেষ্টা চালালো। আশ্বাস দিল সকালে ইলমিকে তাদের কাছে নিয়ে যাবে। ইলমি আবরারের বুকে মুখ লুকিয়ে কাঁদতে কাঁদতে কিছুটা থামল। আবরার ইলমির গহনাগুলো নিজ হাতে খুলে দিয়ে ইলমিকে ফ্রেশ হতে পাঠালো।
ইলমি ফ্রেশ হয়ে খয়েরি রঙের সুতি থ্রি পিস পরে ওয়াশরুম থেকে বের হলো। থ্রি পিসটা একটু আগেই আবিরা রেখে গিয়েছিল। এখন কিছুটা ভালো লাগছে তার, ফ্রেশও লাগছে। এতক্ষণ মাথাটা ভার ভার লাগছিল, গহনা শাড়িতে পাগল পাগল লাগছিল নিজেকে। অথচ সবাই তার কত প্রশংসা করলো, তাকে এই লাগছে সেই লাগছে, পরীর মতো লাগছে, হ্যান ত্যান।
কচু লাগছিল, পেত্নির মতো লাগছিল।
বিড়বিড় করে বলেই ভেঙচি কাটল। আবরার উল্টো দিকে ফিরে চোখের ওপর হাত রেখে শুয়েছিল। ইলমি এক পলকে সেদিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। ইলমিকে থায় দাঁড়িয়ে থাকতে দেখে আবরার চোখ মুখ কুঁচকে ধমকে বলল,
মূর্তির মতো দাঁড়িয়ে আছিস কেন? দাঁড়িয়ে থাকার ইচ্ছে থাকলে রুম থেকে বের হ, বাইরে গিয়ে দাঁড়িয়ে থাক, বেয়াদব।
ইলমি এতক্ষণে মুখ খুলল। সারাদিন সে মুখে কুলু পেটেছিল তার আম্মাজানের আদেশে। এবার আর চুপ থাকতে পারল না, মুখ ভেঙচি কেটে বলল,
এই একদম ধমকাবেন না বলে দিলাম। আমার রুম, আমি দাঁড়িয়ে থাকবো নাকি বসে থাকবো নাকি হামাগুড়ি দিব সেটা আমার ইচ্ছা, আপনার কি তাতে?
আবরার ভ্রু কুঁচকে বলল,
সরি, শুনতে পাইনি। কার রুম?
ইলমি কোমরে হাত গুজে চট করে বলল,
আজ থেকে এই রুম আমার, রুমের সব কিছুতেই আমার অধিকার, এমনকি রুমের মানুষটাও। সরি।
আবরার ভ্রু কুঁচকে বিড়বিড় করে বলল,
যাক, ম্যাডামের মুখে বুলি ফুটেছে তাহলে।
বসে মুচকি হাসল, তবে বেশ গম্ভীর স্বরে ধমকে বলল,
এক মিনিট, এক মিনিট সময় দিলাম তোকে। এক মিনিটের মাঝে রুম পুরো অন্ধকার চাই, আর যদি না হয় তাহলে তোর।
ইলমি ভয় পেল, তড়িঘড়ি করে লাইট অফ করে দিল। অন্ধকার হাতড়ে বিছানার দিকে ধীর পায়ে হাঁটল, বিড়বিড় করে বলল,
লোকটা আস্ত একটা বদমাশ, সব সময় শুধু শুধু হুমকি ধামকি। হ্যাঁ, সে একজন এমপি, বাইরের মানুষকে হুমকি ধামকি দিবে, তাই বলে কি ঘরের বউকেও দিবে? আজীব, কখনো ভালো কখনো খারাপ, দুমুখো মানুষ একটা। লোকটা আসলে আস্ত একটা করলা, এর জন্যই তো কথাগুলো এমন তেতো, রাক্ষস একটা।
বিড়বিড় করতে করতে ধীর পায়ে বিছানার পাশে গিয়ে বসলো। বিছানা হাতড়ে আবরারের থেকে বেশ দূরত্ব নিয়ে শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ নড়াচড়া করতে লাগলো, এপাশ ওপাশ করতে লাগলো। আবরার ইলমিকে এভাবে এপাশ ওপাশ করতে দেখে গম্ভীর স্বরে বলল,
আর একবার নড়াচড়া করলে বেড থেকে ধাক্কা মেরে ফেলে দিব।
ইলমি ভেঙচি কাটল, আবরারের মতো করে বলল,
আরেকবার নড়াচড়া করলে বেড থেকে ধাক্কা মেরে ফেলে দিব। মগের মূল্য পেয়েছে।
আবরার কিছু বলল না। রুম জুড়ে পিনপতন নীরবতা বিরাজ করল। ইলমি কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়ল। ঘুমের ঘোরে নিজেদের মাঝে দূরত্ব ঘুচিয়ে আবরারের গা ঘেঁষে আসলো। কিছু সময় পরে ঘুমের ঘোরে নিজের এক হাত আবরারের পেটের ওপর দিয়ে তুলে দিল। আবরার সবেমাত্র ঘুমোতে নিচ্ছিল, ঘুম ছুটে গেল তার নিজের থেকে ইলমিকে হাত সরিয়ে দিল। ইলমি পুনরায় হাত তুলে দিতেই আবরার ইলমির তুলতুলে ছোট দেহখানা নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিল।
অশান্ত ছটফট করা মনটা একটু হলেও শান্তি পেল যেন। ইলমিকে জড়িয়ে পরম শান্তিতে চোখ বুজতেই দু চোখে রাজ্যের ঘুম এসে পাড়ি জমালো। অতঃপর প্রেয়সীকে বুকে জড়িয়ে আবরার এক শান্তির ঘুমের রাজ্যে তলিয়ে গেল। এক সুন্দর নতুন ভোরের সূচনা হলো। রাতের অন্ধকার কাটিয়ে ধরণীতে আলো ফুটে উঠল। জানালার পর্দা ভেদ করে রুমে সকালের মিষ্টি রোদ প্রবেশ করছে। চোখে মুখে রোদ এসে পড়তেই আবরারের ঘুম ভেঙে গেল। নড়তে গেলেই নিজের বলিষ্ঠ বুকের মাঝখানটায় কারো উপস্থিতি টের পেল। টের পেল কেউ একজন তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঘুমিয়ে আছে। ইলমির ঘুমন্ত মায়াবী মুখশ্রী পানে চাইতেই আবরার মুচকি হাসল। ঘুমন্ত ইলমির মুখশ্রীখানা সরল নিষ্পাপ লাগছে আবরারের কাছে। আবরার মুগ্ধ হচ্ছে বারংবার। এই মেয়েটাকে দেখলেই তার চোখ জুড়িয়ে আসে, অদ্ভুত এক শান্তি অনুভব করে। ঘুমন্ত ইলমির কপালে টুপ করে চুমু এঁকে দিল। তারপর ইলমির থেকে ছাড়িয়ে নিল নিজেকে। পর্দাগুলো টেনে দিয়ে রুমটা অন্ধকার দিল। তারপর ওয়াশরুমে ফ্রেশ হতে চলে গেল। ঘড়িতে ৮টা। ইলমি এখনও ঘুমে বিভোর। এদিকে ৮টা বেজে গেছে সে টেরও পেল না, এমনকি কেউ ডাকলেও না। ইলমির ঘুম ভাঙল মাত্রই। পর্দা টেনে দেওয়ায় পুরো রুম এখনও অন্ধকার। পাশে তাকাতে দেখলো পাশে আবরার নেই। ইলমি আড়মোড়া ভেঙে উঠে বসলো। চোখ মুখ কুঁচকে বলল,
এই ভোরবেলা লোকটা আবার কোথায় গেল?
বিছানা থেকে ঘড়িতে সময় দেখতেই হতভম্ব হয়ে গেল। ৮টা বেজে গেছে, অথচ সে ভাবছে ৫টা নাকি ৬টা বাজে। ইলমি আতকে বিছানা থেকে নেমে পড়ল। বিড়বিড় করে বলে উঠল,
আয় হায়, এত বেলা করে ঘুমালাম আমি। আম্মাজান পই পই করে বলে দিয়েছিল শ্বশুর বাড়িতে পড়ে পড়ে।
আপাতত প্রথম দিন যেন সে বেলা করে না ঘুমায়। যদিও সে বাড়িতে এসেছে, থেকেছে, এমনকি বেলা করে ঘুম থেকে উঠেছে, তবে তখন সেটা ফুপির বাড়ি ছিল, আর এখন এটা শ্বশুর বাড়ি। আগের মতো করা চলবে না। ইলমির চোয়ালদ্বয় ঝুলে পড়ল। এই কথাটা যদি তার আম্মাজানের কানে যায়, তার আম্মাজান তাকে কি করবে সেটা শুধুমাত্র সেই জানে। ইলমি তড়িঘড়ি করে ওয়াশরুমে ছুটল। ফ্রেশ হয়ে নিচে নামতে দেখল ইমামুল তালুকদার সোফায় বসে খবরের কাগজে চোখ বোলাচ্ছেন। ইলমি হেসে সালাম দিল। ইলমির আম্মাজান পই পই করে বলে দিয়েছে মুরব্বীদের সালাম কালাম দিতে।